আমরা সবাই জানি আজকে থেকে সোলজারের শুটিং শুরু, কাজেই এখন যদি আমরা বলিও কিছু চেঞ্জেস হোক এটা সম্ভবই নয়, কারণ গল্প রেডি, স্ক্রিপ্ট রেডি, মেগাস্টারের প্রিপারেশন রেডি, ছবির ক্যামেরা ওপেন হয়ে যাচ্ছে আজকে থেকে, এতক্ষণে হয়তো হয়েও গেছে। আচ্ছা, আমরা যে নানান পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছিলাম যে মেগাস্টার শাকিব খান একজন ডিটেকটিভের ক্যারেক্টার করবেন এই ছবিতে, আসলেই সাধারণ মানুষ কি চাইছে? মেগাস্টার শাকিব খানকে কোনো গোয়েন্দার চরিত্রে আদৌ চাইছে নাকি একজন সোলজারের চরিত্রেই চাইছে? উত্তরটা কিন্তু হবে সোলজারের চরিত্রেই চাইছে। কিভাবে বুঝলাম জানো? এতগুলো ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে বিগত দিনগুলোতে, কটা ফ্যানমেড পোস্টারে মেগাস্টার শাকিব খানকে ডিটেকটিভের চরিত্রে পোর্ট্রে করা হয়েছে? তার মানে কি ফ্যানেরা কি চাইছে? কোথা থেকে এই ভাবনাটা আসছে যে মেগাস্টার শাকিব খানকে আমরা একটি উর্দি পরিয়ে ওই ক্যারেক্টারটাকে পোর্ট্রে করাই ফ্যানমেড পোস্টারে? সেই আর্মির লুক বা সেই সোলজারের লুক। তার মানে সাধারণ মানুষ কিন্তু চাইছে যে সোলজারের চরিত্রে মেগাস্টার শাকিব খান বড় পর্দায় আসুক। এই ধারণাটা কিছুটা ক্লিয়ার করেছেন গতকাল ডিরেক্টর সাকিব ফাহাদ। কিভাবে তোমাদের বলি, একটা কথা মনে করে দেখো, সাকিব ফাহাদ একটা কথা বলেছেন গতকালের ইন্টারভিউটাতে যে দেশের মানুষের না বলা কথাগুলো যদি আমরা মেগাস্টারকে দিয়ে বলাতে পারি, দেশের মানুষের না বলা কথাগুলো একজন গোয়েন্দা তো বলবেন না, না তাহলে তো এফেক্টিভ হবে না। দেশের মানুষের না বলা কথাগুলো, দেশকে নিয়ে বলা কথাগুলো একজন সোলজার বললেই এফেক্টিভ হবে। এবং সেই সিন যদি ভালোভাবে তৈরি করা যায়, সেই সিনেম্যাটোগ্রাফি, সেই লুক অ্যান্ড ফিল, সেই ব্যাকগ্রাউন্ড স্কোর, সেই ডায়লগ ডেলিভারি, সেই মোমেন্টটাকে যদি ম্যাজিক্যাল মুমেন্ট বা মোমেন্ট ক্রিয়েট করা যায়, দর্শক কাঁদতে বাধ্য এবং দর্শকের বুকের মাঝখানটাতে গিয়ে বিঁধবে। এইরকমই কিছু প্ল্যানিং কিন্তু সোলজার টিমের আছে বলে আমার মনে হয়। আর আমার কেন জানি না মনে হচ্ছে মেগাস্টার শাকিব খান এই ছবিতে একজন সোলজারের ক্যারেক্টারই করবেন। দেখো আমি তোমাদের বলি, এই জাস্ট কিছু ঘন্টা আগে এই ফ্যানমেড পোস্টারটা আবার এসেছে। খুব নিট অ্যান্ড ক্লিন একটা পোস্টার। এখানে লেখা আছে কি যে আশা করি খুব দ্রুত সোলজারের ফার্স্ট লুক আসবে। এটা একটা পোস্টার তৈরি করা হয়েছে, তোমরা খুব লক্ষ্য করে দেখো, এখানেও মেগাস্টারকে একজন সোলজারের বেশেই প্রেজেন্ট করা, কোনো ডিটেকটিভের চরিত্রে নয় কিন্তু। মানে আমরা যেমন ন্যাচারাল গোয়েন্দা আমরা কিরকম দেখে থাকি যে একটা ক্যাজুয়াল একটা ড্রেস পরে আছেন, তার সঙ্গে সবসময় আর্মস আছে এবং তিনি কি বলবো পুরো ব্যাপারটাকে তদন্ত করছেন। একজন গোয়েন্দার কাজ কি? পুরো ব্যাপারটাকে উদ্ঘাটন করা ডিফারেন্ট ওয়েতে। পুলিশের কাজ আলাদা কিন্তু, গোয়েন্দার কাজ আলাদা কিন্তু। ডিটেকটিভ অ্যান্ড পুলিশ দুজনের কাজের ধরনটা একরকম হলেও, ধরনটা ঠিক একরকম নয়, মানে তাদের মোটোটা একরকম হলেও কাজের ধরন আলাদা। তো আমি জানি না এখানে আসলেই মেগাস্টার এই ছবিতে ডিটেকটিভ নাকি সোলজার, তবে সোলজার হলেই এই সিনেমাটা একটা আলাদা রকমের ইম্প্যাক্ট ফেলতে পারবে মানুষের মধ্যে। কোথাও গিয়ে আমার এটা মনে হলো। দেখো আজকে থেকে তো শুটিং শুরু, আমরা তো এর পরবর্তীতে আর অনেক বেশি কি হচ্ছে কি হবে কি হতে পারে নিয়ে আলোচনা করার জায়গাটা খুব একটা বেশি থাকবে না। এতদিন আমরা করে এসেছি, তার কারণ আমরা অফিসিয়াল কোনো আপডেটই পাচ্ছিলাম না, প্রেডিকশন করে যাচ্ছিলাম অনেকেই অনেকের মতন করে। বাট আজকে থেকে ক্যামেরা ওপেন হয়ে গেছে, তাই আজকে থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে। তো এখন যেটাই হবে অফিসিয়ালি আসুক আমাদের সামনে। হ্যাঁ, টিম এক ঢাক একদিকে যেমন ফ্লোর চালাবে, অন্যদিকে তেমন কিছু কন্টেন্ট রেডি রাখুক যেটা দিয়ে তারা আলাপ আলোচনার মধ্যে থাকতে পারবে। সেটা ধীরে ধীরে কাস্টিং অ্যানাউন্সমেন্ট হোক না, বরবাদ টিম যেমন করেছিল, আমার তো স্পষ্ট মনে আছে ওরা একটা একটা করে কাস্টিং অ্যানাউন্সমেন্ট করেছিল একদিন বাদে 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 বাদে, ব্যাপক ছিল ওই প্রমোশনটা। ওই প্রমোশনটা অবলম্বন করলে তো ভালো হবে সোলজার টিমের, কারণ এখনো কিন্তু আমরা সোলজারের কাস্টিং সম্পর্কে অফিসিয়ালি তেমন কিছুই জানি না। খুব লক্ষ্য করে দেখো, ইনফ্যাক্ট তানজিন তিশা যে এই ছবির নায়িকা, এটা কোথাও অফিসিয়ালি ঘোষণা হয়েছে এখনো? প্রোডাকশন হাউস জানিয়েছে কি? প্রোডাকশন হাউস শুধু কনফার্ম করেছেন মেগাস্টার শাকিব খানের নামটা। হ্যাঁ, তানজিন তিশাই হয়তো বা নায়িকা, বা ঐশী যার কথা শুনছি তিনিও আছেন, বাট আমি বলতে চাইছি প্রোডাকশন হাউসের তরফ থেকে এখন অফিসিয়ালি কিছু আসেনি কিন্তু। তো ধীরে ধীরে কাস্টিং অ্যানাউন্সমেন্ট হতেই পারে। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য? তোমরা মেগাস্টারকে কিরকম চরিত্রে দেখতে চাইবে? একজন সোলজারের চরিত্রে নাকি একজন গোয়েন্দার চরিত্রে? আমি কিন্তু চাইবো একজন সোলজারের চরিত্রে, যিনি দেশকে অত্যন্ত ভালোবাসবেন, দেশের জন্যে নিবেদিত প্রাণ হবেন। এরপরে তো গল্পের বুনন কিভাবে সেটা তো ডিরেক্টর জানেন, যিনি গল্প লিখেছেন, যারা স্ক্রিপ্ট করেছেন তারা জানেন, এটা তো আমরা জানি না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।